পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ সয়াবিনের রসা, কি যে অসাধারণ লাগে এই রসাটা খেতে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। নিয়ে চলে এলাম আবার একটা নিরামিষ রেসিপি, একদম সিম্পল। আগের থেকে আমি সয়াবিনটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, প্যাকেটে সয়াবিন নিয়েছিলাম, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে গরম জলের সঙ্গে সঙ্গে ভিজিয়ে উঠিয়ে নিতে পারো, সেটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর একটুখানি ভালো করে দেখলেই চিপে নিলাম জলটাকে, নিয়ে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। আর এখানে আলুটা আমি আগেই কুকারে সেদ্ধ করে রেখেছি, তো এটাকে নামিয়ে একটুখানি ভেঙে নেব আলুগুলোকে। আমি অল্প একটু আলু দিয়েছি, বেশি দিইনি, সয়াবিনের পরিমাণটা বেশি দিয়েছি। যাই হোক, একদমই পেঁয়াজ রসুন ছাড়া আজকের এই নিরামিষ রেসিপি সয়াবিনের রসা। এইভাবে যদি তোমরা বানিয়ে খাও না, সত্যি সবাই হাত চেটে পুটে খাবে। নিরামিষ দিনে আর কিচ্ছুর দরকার নেই, কোনো প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি, এটা খাবো না ওইটা খাবো না, কোনো কিচ্ছু নেই, একদম অনায়াসে সবাই খেয়ে নেবে। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সয়াবিন। আর সয়াবিনটা ভাজার সময় একটু তেলটা আমি বেশি করেই দিয়েছি যাতে নিচে না লেগে যায়, সয়াবিনটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এখানে সয়াবিন ভাজা হতে থাক। আর এখানে একটা আমি মশলা তৈরি করে নেই। জিরে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা অবশ্যই পরিমাণ মতো, চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারের জন্য। আমি এটা নর্মালটাই দিয়েছি ঝালের জন্য। আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জল। এখন মিক্সড করে মশলাটাকে রেখে দিলাম। আর এখানে ওখানে মশলা বানাতে বানাতে এখানে আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল একটু বেশি করে। তারপর এটার মধ্যে দিয়ে দেবো আমি একে একে তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো জিরে আর কালো জিরে ফোড়নে। বাস একটু ভাজা ভাজা করেই দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, যাতে টমেটোটা সুন্দর নরম হয়ে যায়। তার আগে দিয়ে দিলাম কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটার সঙ্গে ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দেবো একটুখানি নুন, আর নুনটা দিলে টমেটোটাও নরম হয়ে যাবে। নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে এভাবে টমেটোটা ভেজে যদি দেওয়া হয় না, অন্যরকমই লাগবে, আর কালারটাও কিন্তু দারুণ আসে। দিয়ে দিলাম যে মশলাটা আমি গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম যাতে মশলাটা সুন্দরভাবে কষে যায়। দিয়ে দিলাম একটুখানি চিনি সামান্য। আর এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর যদি জল না দিয়ে কষানো হয় না, তখন সেক্ষেত্রে মশলাটা লেগে যাবে, সেই জন্য একটু জল দিয়ে কষালে কষানোটা ভালো হয়। দেখো আস্তে আস্তে কিন্তু কষানোটা প্রায় আমার হয়েই এসছে, তেলটা কিন্তু অনেকটাই ভেসে উঠেছে। তো এর মধ্যে দিয়ে দেবো যে আলু সেদ্ধ করে রেখেছি, সেই আলু সেদ্ধটা আমি দিয়ে দেবো, যেটাকে আমি একটু একটু ভেঙে রেখেছি, আলু সেদ্ধগুলোকে দিয়ে দিলাম। আর তোমরা নিরামিষ দিনে এই সয়াবিনের রসাটা একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ লাগে, সবাই হাত চেটে পুটে খাবে, দেখতে পাবে। আর এখানে দেখো আলুটা দেওয়ার পর মশলার সঙ্গে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একদমই সিম্পল, কোনো ঝুট ঝামেলা নেই। তারই মধ্যে দিয়ে দিলাম ভাজা সয়াবিনগুলোকে। আর এখন সয়াবিন আলু সবটাই মশলার সঙ্গে মিক্সড করে নেব। এইভাবে একদম যেভাবে আমি রান্না করছি এইভাবে রান্না করে দেখো, খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। দিয়ে দেবো একটু সামান্য জল, না ঝোলের জন্য কিন্তু দেইনি, এটা আমি কষানোর জন্য দিয়েছি। সয়াবিন আর আলুটা এই জলের মধ্যে কষিয়ে নেব, মানে জলটা একদম শুকিয়ে নেব। আর নুনটা আমি আগে একটু কম দিয়েছিলাম, অবশ্যই নুনটা চেখে দেবে। তো আমি যেহেতু নুনটা আগে কম দিয়েছিলাম সেই জন্য আমার লাগবে জানি, সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। এখন ঝোলটা যে দিয়েছি এটা কিন্তু আমি একদম শুকিয়ে কষিয়ে নেব, তাহলেই কিন্তু এই ঝোলটার স্বাদ আসবে। না কষিয়ে যদি রান্না করা হয় এই ঝোলটার ওই রকম স্বাদ কিন্তু হবে না। তো দেখো ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, মানে অনেকটাই শুকিয়ে এসছে। কষানো মানে আমি আলু আর সয়াবিনের ভিতরে সমস্ত মশলাটাও ঢুকে গেছে। ওই যে জল দিয়ে যে আমি কষিয়ে নিলাম তখনই কিন্তু মশলাটা একদম আলু আর সয়াবিনের মধ্যে ঢুকে গেছে। আর এখন দিয়ে দিলাম ঝোল। তো জলটা একটু বেশি করে দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে বলক উঠতে দেবো। তো একদম কিন্তু পাতলাও করব না, একদম ঘনও করব না। তোমরা চাইলে ঘন করতে পারো রুটির সঙ্গে খাওয়ার জন্য, কিন্তু এইভাবে ঝোলটা রানলে গরম গরম ভাতে এই ঠান্ডার দিনে কী যে ভালো লাগে খেতে। দেখো ঝোলটা কিন্তু অনেকটা বলক উঠে গেছে, আর একটু আমি বলক উঠিয়ে শুকিয়ে নেব। আর সত্যি বলছি গরম গরম ভাতে ঠান্ডার দিনে গরম গরম যদি সয়াবিনের রসাটা থাকে না আর কিচ্ছু লাগবে না, এত স্বাদ হয় কি মানে কি বলবো। তারপর লাস্টে একটু কাঁচা লঙ্কা, যেটা আমি দিই সব সময়, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা তাহলে ভালো আসে। আর গ্যাসের আঁচটা এখন অফ করে দিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটা বলক উঠে কিন্তু অনেকটা টেনেও গেছে। তো দিয়ে দিলাম লাস্টে এক চামচ ঘি একটু বেশি করে, আর আমার ঘরে বানানো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন কিন্তু আমি একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার গন্ধটা আর হচ্ছে ঘিয়ের গন্ধটা সমস্ত ঝোলের মধ্যে ছড়িয়ে যায়। তো গ্যাসটা আমি কিন্তু গরম মশলার ঘি দেওয়ার আগে বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো ফাইনালি নামিয়ে নিয়েছি আলু সয়াবিনের একদম গরম গরম সুন্দর লাল লাল করে রসা, নিরামিষ কম খরচে নিরামিষ দিনের পারফেক্ট একটা রেসিপি। এত ভালো হয়েছিল খেতে, মানে কি বলবো। দেখো পুরো সর পড়ে আছে, দারুণ দারুণ হয়েছে খেতে। কেউ যদি আসে না এভাবে যদি সামনে রসাটা দেওয়া হয় সবাই বলবে না পনিরের রসার থেকে সয়াবিনের রসাটাই ভালো লেগেছে। দেখো একটু নাড়িয়ে দেখিয়ে দিই কীরকম, দেখো পাতলা করেছি, মানে একদম পাতলা কিন্তু না, একদম ঘনও না, একদম গরম ভাতে গরম গরম রসাটা দিয়ে দিলাম। কেমন লাগলো এই নিরামিষ রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর একবার এইভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও এই ভিডিওতে। যদি ভালো লেগে রেসিপিটা ভালো লেগে থাকলে একটা অবশ্যই like করো আর কমেন্ট করে যেও কেমন হয়েছে। আর subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করা না থাকলে follow করে দিও আর একটা করে like করো। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো এই নিরামিষ রেসিপি নিয়ে টাটা।